আজকে 16 ডিসেম্বর উপলক্ষে এবং বাংলাদেশের জননন্দিত জননেতা তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন আড়াইহাজারের মাটি মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ ভাই, কিন্তু পার্শ্ববর্তী থানায় একটি প্রোগ্রাম থাকার কারণে তিনি এখানে আসতে পারেনি। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি জাগদল থেকে আদবদি পর্যন্ত বিএনপির রাজনীতি এবং সাংগঠনিকভাবে আড়াইহাজারে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন এবং বর্ষীয়ান রাজনীতিবিদ, আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সভাপতি ইউসুফ আলী ভুইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। যিনি আড়াইহাজার থানার কর্মী গড়ার কারিগর, যার হাত ধরে আজকে শত শত কর্মী তিনি তৈরি করেছেন এবং আজকে এক একটা কর্মী যেন শহীদ জিয়ার এবং তারেক রহমানের, নজরুল ইসলাম আজাদ সাহেবের সূর্য সেনা হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি আড়াইহাজার থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের ইউনিয়নের আরেক কৃতি সন্তান, যিনি বিগত দূর সময়ে আন্দোলন সংগ্রামে যখন বিএনপির যারা নেতা কর্মীরা ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টিন হোটেল থেকে গ্রেপ্তার হয়েছিল, তখন আড়াইহাজার থানা বিএনপিরা যখন হাল ছেড়ে দিয়েছিল আন্দোলন সংগ্রামে, তখন আমাদেরকে তারা গ্রেপ্তার হওয়ার পরে 2 দিন পর নজরুল ইসলাম আজাদ ভাই আমাকে এবং আড়াইহাজার পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক ডালিমকে কল দিয়েছিল। তারা যারা জেলের ভিতরে আছে, এখন তাদেরকে এই দায়িত্ব নিতে হবে আড়াইহাজারের, কিভাবে আন্দোলন করবি এটা আমি জানি না এই স্বৈরাচারের বিরুদ্ধে। তখন আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান আমরা একটা টিম গঠন করেছিলাম আন্দোলন সংগ্রাম করার জন্য। ওসমানও আমাদের সাথে ছিল, ওসমান গনি। তিনি আপনারা জানেন, আড়াইহাজার থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং প্রমোশন নিয়ে ব্রাহ্মন্দী ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। তিনি ওসমান গনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আড়াইহাজার থানা আরেক যুগ্ম সম্পাদক এবং ধূপধরা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গাজী আহসানুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। আড়াইহাজার পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি মাসুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ফতেপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মফিজুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উচিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হানিফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেক আন্দোলন সংগ্রাম পরীক্ষিত সৈনিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রবি আমাদের মাঝে উপস্থিত আছেন। ফতেপুর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মফিজুল আমাদের মাঝে উপস্থিত আছেন। ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিপন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা এখানে অবতীর্ণ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আজকে এখানে প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আগামীতে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে নজরুল ইসলাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এখনো আন্দোলনের বাকি রয়েছে। স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে। আমাদের কিছু লোক আছে সুবিধা ভোগ করার জন্য তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ঘোরাফেরা করছে, তাদেরকে নিয়ে কাজ করতে যাচ্ছে। কিন্তু যারা আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সাধারণ মানুষের উপর জুলুম করেছে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আমাদের মাঝে মিশতে চান তাহলে আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। কোনো অনুপ্রবেশকারীর বিএনপিতে স্থান নাই, স্থান নাই। তাই আগামীতে আমরা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা রাজপথে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এবারে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ। সবাইকে।